সুপ্রিয় দর্শক এই বোনটি নাম রিয়া রাজশাহীতে বাড়ি সে অনেক অসহায় পরিবারের একটি মেয়ে তার ফ্যামিলিতে মা আছে আর সে আছে বাবা মারা গিয়েছে সংসারটা চলে কোনো মতে যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনাকে ভালো লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন আচ্ছা বোন আপনি কি কাজ করেন কোনো চাকরি বাকরি করেন কেন চাকরি বাকরি তো করতে পারেন না চাকরি করে না চাকরি পাই না তাই ও চাকরি করতে জান কিন্তু চাকরি বান না তাই তো আচ্ছা তাহলে প্রতিবেদনে এসেছেন একটা জীবনসঙ্গীর দরকার তাই তো আচ্ছা জীবন সঙ্গী কেমন চান সবারই তো একটা স্বপ্ন থাকে আমার জামাই সুন্দর হবে সুদর্শন হবে শিক্ষিত হবে অনেক টাকার মালিক হবে আপনি কেমন চান না আমার কোনো কিছু মানুষ বল যদি তার কোনো বেশি হয় কোনো সমস্যা নেই সমস্যা নাই না আচ্ছা সে যদি প্রবাসী থাকে প্রবাসে থাকলেও সমস্যা নেই তার অতীতে যদি তার কোন বউ থাকে বাচ্চা থাকে তাহলে কোন সমস্যা আছে আচ্ছা পরে তার বউ বাচ্চা আছে সতীনে সতীনে মারামারি করবেন না তো সত্যি তো ভেবে বলছেন তো আচ্ছা আপনার পার্সোনাল ফোন আছে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে সুপ্রিয় দর্শক এই বোনটির কোনো পার্সোনাল ফোন নাই যদি কোনো হৃদয়বান ব্যক্তি ওনার সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে আমি আবারও বলছি যদি কোনো হৃদয়বান ব্যক্তি রিয়া মনির সাথে যোগাযোগ করতে চান ডিসপ্লেতে দেওয়া একটি নাম্বার রয়েছে এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটি রয়েছে এটা ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার আপনারা ওনার স্ক্রিনশট দিবেন আমাদের ইনশাল্লাহ আমরা যোগাযোগ করিয়ে দিব আচ্ছা বোন নামাজ পড়েন জি কোরআন করতে পারেন জি যাক মাশাআল্লাহ আচ্ছা প্রতিটা মেয়ে স্বপ্ন থাকে বড় হয়ে ডাক্তার হবে কেউ হবে ইঞ্জিনিয়ার কেউ হবে টিচার আপনার স্বপ্ন কি আপনি ভালো একটা বউ হতে চান আচ্ছা ঠিক আছে কোনো প্রতারণা করার কোনো ইচ্ছা নাই তো সত্যি তো আচ্ছা সুপ্রিয় দর্শক এই বোনটি খুব অসহায় একটি মেয়ে ফ্যামিলিতে ধরতে গেলে কেউ নাই বাবাও নাই মা আছে বৃদ্ধ ঠিক মতো খেতে পারে না যদি কোনো ভাই একটা অসহায় মেয়ের দায়িত্ব নেন ইনশাল্লাহ আল্লাহ তাদের দেখবে আচ্ছা যদি আপনার হাজবেন্ড হ্যাঁ তার প্রথম বউ আছে দ্বিতীয় আছে আছে কোনো সমস্যা নেই ভেবে বলতেছেন তো সুপ্রিয় দর্শক আমি আবারও বলছি যদি কোনো ভাই অসহায় মেয়ের দায়িত্ব নিতে চান ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা যোগাযোগ করে দিবো ওকে আপু ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ